এটা হতেছে শুরু হয়েছে, এটা হচ্ছে পিজিআর। এই পিজিআরটা হচ্ছে লিকুইড। তো এটা যখন আপনি সারের সাথে দেবেন, ইউরিয়ার সাথে দিলে এটা ইউরিয়া এবং হতেছে সালফার, এই দুটো যদি একসাথে দেন, এই ইউরিয়া আর এই সালফার একসাথে দিলে এই যে দেখেন গলে যাচ্ছে, এটা গলে যাবে। এবং এই সালফারটা দেখেন, এই সালফার নিলাম, পানির সাথে আসার সাথে সাথে গলে গেল। এর জন্যে এটার সাথে মিক্স করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এরকম ঢেলে এর ভিতরে ছাই দিবেন। ছাই দিলে এই পানিটা শুকিয়ে যাবে, একদম শুকিয়ে যাবে। দেখলেন তরলটা আমি কিভাবে, এই দেখেন, এটা কিন্তু এখন মোটামুটি স্যাঁতসেঁতে আছে, কিন্তু পানি আর নাই। এর সাথে যখন আপনি থিওভিট মানে হচ্ছে গন্ধক, এটা মিক্স করবেন, এটা যদি আপনি পানির সাথে মিক্স করতেন তাহলে এটা আরও লিকুইড হয়ে যেত। এই জন্য সার বোনার ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম করে যখন আপনি পানি জাতীয় কোনো কিছু ইউরিয়া বা সালফার বা থিওভিটের সাথে মিক্স করবেন, তখন এটা ঠিক এরকম করে ছাই দিয়ে নেবেন, এতে আপনাদের বুনতে সুবিধা হবে। তো এখানে আমার জমির পরিমাণ কম বেশি 2 পাখির মতো। এই হচ্ছে আমার জমি। এখানে আজকে 26 দিন আমি এই পেঁয়াজটা রোপণ করছি। এটা হচ্ছে দ্বিতীয় সেচ দিবার পূর্বে আপনাকে কি কি সার প্রয়োগ করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বেসিক্যালি যেহেতু এখন শীত মৌসুম, শীত কীরকম পড়ে এটা বোঝা যাচ্ছে না, তার জন্যে আমাদের যেটা করতে হবে যে গাছটা দ্রুত বৃদ্ধি করতে হবে। সবাই মূলত পেঁয়াজে তিনটা সেচ দিয়ে থাকে, তো আমার ইচ্ছা যে দুইটা সেচ দিয়ে আমি পেঁয়াজ করব। এটা হচ্ছে ম্যানকোজেব, এই ম্যানকোজেবটাও দিয়ে দেব। ম্যানকোজেবটা দিয়ে দিলে গাছের প্রচুর গন্ধ। ম্যানকোজেবটাও আমি দিয়ে দেবো। ম্যানকোজেবটা দিয়ে দিলে যেটা হবে, গাছে স্বাভাবিক যেটা কুয়াশা হইলে পাতা পোড়া রোগ আসবে না এবং গাছ দ্রুত বৃদ্ধি করবে। এটা ম্যানকোজেব যে কোনো কোম্পানি হতে পারে। এটা আমি ব্যবহার করতেছি অ্যাগ্রোমাইন লিমিটেড কোম্পানির ম্যানকোজেব। ওরা এটার নাম দিয়েছে ইটোফিল। এটা ব্যবহার করছি, সাথে আমি দিয়ে দিচ্ছি সালফার। যেহেতু কম বেশি দুই পাখি জমি, সেহেতু আমি এখানে 6 কেজি সালফার ব্যবহার করতেছি দ্বিতীয় সেচের জন্য। 35 কেজি ইউরিয়া, 35 কেজি ডিএপি, 2 কেজি থিওভিট এবং 1.5 কেজি দস্তা। আমার মূলত টার্গেট হচ্ছে এই সেচটা দেব, সেচ দেওয়ার পরে আমি একটা কোপ দেব, এরপরে ইনশাল্লাহ শুধুমাত্র লক্ষণ ভেদে পেঁয়াজের ক্ষেত্রে স্প্রে ছাড়া আর কিছু করব না। তো আমি গত 15 ডিসেম্বর 2024 পেঁয়াজ রোপণ করেছিলাম এবং পেঁয়াজ রোপণ করার পরে আপনাদেরকে বলেছিলাম যে আমি পেঁয়াজ বিক্রি পর্যন্ত আপনাদেরকে A to Z সব কিছু দেখাবো। তো সেই লক্ষ্যেই কাজ করতেছি। আজকে পুরো প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে যে সারটা সবগুলো আমি একত্রে মিক্সড করে নিতেছি।
কৃষিকাজ মূলত অত্যন্ত পরিশ্রমের একটি কাজ এবং ধৈর্যের একটি কাজ। আমার দৃষ্টিতে কৃষিকাজ হচ্ছে মহৎ একটি পেশা। কৃষিকাজ বলতে আমি যেটা বুঝি সেটা হইতেছে, এখানে আপনি সব কিছু দিবেন, সব কিছু দেওয়ার পরেও আপনার ফসল ভালো হবে না। হ্যাঁ, এই কষ্ট ভালো হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতর দে, গাছের ভিতর দিয়ে নিয়ে নে। সব কিছু দেওয়ার পরেও হবে না যদি আল্লাহ রব্বুল আলামিন না চায়। এই জন্যে আপনাকে সর্বোপরি সৃষ্টিকর্তার উপরে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে আপনাকে এই কাজ করতে হবে। তো আমি অনেকদিন যাবৎ সর্বোচ্চ হালাল রিজিকের সন্ধান করতে করতে শেষ পর্যন্ত কৃষিকাজটাই বেছে নিচ্ছি। আসলে আমি যেভাবে আপনাদের সাথে কৃষিকাজ শেয়ার করতেছি, এরকম শেয়ার আপনার সাথে কেউ করবে না। কারণ হচ্ছে সবাই আপনাকে দেখাবে লাভ, লাভ আর লাভ, কিন্তু মূলত কিভাবে যে ফসল উৎপাদন করতে হয় এটা কেউ বলে না। যার জন্য আমি পুরো প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করতেছি। পেঁয়াজের গাছ একবার হয়ে যাওয়ার পর তখন আর আপনাকে সেচ দিলে গাছে পেঁয়াজ নামবে না। এজন্যই একটা বাড়তি সেচ মানে অতিরিক্ত 10,000 টাকা খরচ, একটা কোপ, আবার নতুন করে সার, নতুন করে স্প্রে। এই জন্য আপনাকে দ্বিতীয় সেচে এই চেষ্টা করতে হবে গাছ যাতে হয়ে যায় সেই লক্ষ্যে কাজ করার জন্য। এবং কৃষিকাজে আপনাকে লক্ষ্য রাখতে হবে, সময়ের অবহেলা করা যাবে না। এবং দ্বিতীয় সেচটা আপনি যখন প্রদান করবেন তখন আপনাকে অবশ্যই জমিটাকে ভালো মতো শুকিয়ে নিতে হবে পেঁয়াজ রোপণের পর। আপনি দেখেন আমার পেঁয়াজ ক্ষেত মাটিগুলো একদম শুকায় গেছে এবং এই শুকাই যাওয়ার জন্যেই এখন আমি সার দেওয়ার সাথে সাথেই ইনশাআল্লাহ আমার সারগুলো কাজ করতে হবে।